আমি আমার জন্ম থেকে আমি শহীদ জিয়া রহমান ও জাতীয়তাবাদী দলের আমি পছন্দ করি, আমি এই দল করছি এবং এখনো আমি করতেছি। তো আমি এক সময় রামগতি কমলনগরের আব্দুর রব চৌধুরী সাহেবের আদর্শে আমি বিএনপি 2001 সালে যখন আশরাফুদ্দিন নিজাম সাহেব আমার রামগতিতে ধানের শীষের প্রতীক নিয়ে আসছে, তখন আমি আমার বিবেকে বাজিল ওদের কার্যকলাপ, ওদের চালচালনা আসলে আমাদের পছন্দ ছিল না। ওরা মামলা হামলা মুক্ত ছিল, ওরা মামলা হামলাতে জড়িত ছিল, তারপরে যে ওদের কাছে অনেক কিছুই রাহাজানি ছিল, তাই আমার এগুলা পছন্দ হয় না। আমি আশরাফুদ্দিন নিজাম সাহেবকে সমর্থন করি 2001 সালে ওনার ভোট করলাম। উনি আমাকে ডাকে নিল, ডাকে নিয়ে করলো যে কাকা আমি আসছি রামগতিতে, তোমরা আমার ভোট করতে হবে। তো আমি বললাম ঠিক আছে কাকা, আপনার মতো লোকের তো আমাদের প্রয়োজন, যেহেতু আমরা ফিসফিসে ধানের শীষে ভোট বাট করছি, রাজনীতি করছি, আসলে আমরা এমন ভালো কিছু দেখিনি, ভালো কোনো সুফলও পাইনি। তো এখন যখন আপনারা আসছেন, আপনার মতো লোকেরও তো আমাদের প্রয়োজন, আমরা আপনার থেকে আশাবাদী আমরা এই রামগতির ভাগ্য পরিবর্তন করতে পারব কিভাবে, তাই আমরা আপনার ভোট বাট করবো। আমরা ওনাকে বাঁচিয়ে নিলাম। ওনাকে বাঁচিয়ে নিয়ে 2001 সালে আমরা বিএনপির প্রতিভে ভোট করলাম, আশরাফুদ্দিন নিজাম সাহেবকে নির্বাচন করে আমরা ওনাকে জয়যুক্ত করে সংসদে পাঠাইলাম। সংসদে পাঠাই দিয়ে দেখলাম যে রামগতিতে মামলা হামলা মুক্ত, রামগতিতে কোনো বিরোধী দলকে উনি ইনসাল করে নাই, কোনো বিরোধী দলকে ইনসালের বাইরে কথা বলে নাই, উনি বিরোধী দলকে সম্মান করে কথা বলছে, সম্মান করে উনি বিরোধী দলকে যে কোনো লাইন যে কোনোভাবে উনি ওনার মতো করে উনি ওনার রাজনীতিক চালাই গেছে। উনি 5টা বছর এই রামগতিতে উনি দায়িত্বে ছিল, দায়িত্বে থাকিয়া উনি অনেক কিছু এই রামগতিতে অনেক কিছু পরিহার করছে, মামলা হামলা মুক্ত করছে, সাধারণ মানুষের ধারে ধারে গেছে, সাধারণ মানুষের মন জয় করছে, সাধারণ মানুষের উনি খুশি করতে পারছে, অসমর্থ কাজগুলো সমর্থ করছে। আমাদের মেঘনার বান উনি বান দেওয়ার জন্য চেষ্টা করছে। তারপরে 5টা বছর যখন চলে গেল, উনি পরের 5 বছর উনি আবার ফিরে আসলো, আমরা ওনাকে তাও আবার পার্লামেন্টে হারাইলাম। যাক, আমাদের ভাগ্য নির্মম পরিয়াস, আমাদের দল ক্ষমতাতে আসে নাই। তারপরে ওনার যতটুকু দায়িত্ব ছিল উনি ততটুকু করছে। এই রামগতির প্রায় 40,000 নেতা কর্মীকে উনি ওনার বুকের মধ্যে আগলায় ধরে রেখেছে, মামলা হামলা মুক্ত রাখছে। এই সরকার যখন ক্ষমতাতে আইলো, ফেসিবাদী সরকার যখন ক্ষমতাতে আইলো, তখনই আমাদের রামগতি কমলনগরের বিএনপি সমর্থনের নেতা কর্মীদের উপরে আসলো অনেক অনেক এক ঘোর অন্ধকার নামিয়ে আসলো। ওনাদেরকে মামলা হামলা দিয়ে জর্জরিত করে ঘরে রাখতে দেয় নাই, বাড়িতে শুইতে দেয় নাই, মা বাপের কোল খালি হয়েছে। আমাদের অনেক নেতা কর্মীকে মারিয়ে ফেলাইছে। যাক, এই আশরাফুদ্দিন নিজান উনি ওনার নিজ খরচ, ওনার নিজ দায়িত্বে ওনাদেরকে এই মামলা হামলা মুক্ত করছে, মামলা হামলার থেকে হয়রানির থেকে মুক্ত করছে, জেলখানার থেকে ছুটে আনছে, গাড়ির টাকা দিছে, জেলখানাতে খাওয়ার টাকা দিছে, মা বোনের বাড়িতে খাওয়ার টাকা দিছে, দিয়া উনি ওনার নিজের পরিবারের মতো সবাইকে আগলাই দিয়ে রেখেছে। এখন এই 17 বছর ফেসিবাদী সরকারের অত্যাচারে জুলুমে আমরা একরকম দিশেহারা, আমরা বাইরে থাকতে পারি নাই, ঘরে থাকতে পারি নাই। তারপরে দি আমরা খুব কষ্টতে আমাদের জীবন গেছে। এখন আবার হিরি আমাদের এই 5ই আগস্টের পরে যখন এই ফেসিবাদী সরকারকে আমরা উৎখাত করতে সমর্থ হয়েছি, এখন আবার হিরি আমাদের আশরাফুদ্দিন নিজাম এই রামগতি কমলনগরে ধানের শীষ প্রতীক নিয়ে উনি আবার হেরে আসছে। তো আমার আকুল আবেদন থাকবে আমার পরিবারের সকলকে নিয়ে, আমিও আমার সকল কিছু বাধাপূর্ণ পার করি, আমি এই আশরাফুদ্দিন নিজামকে জয়যুক্ত করে আবার হিরি আমি সংসদে পাঠাইবার জন্য আমি চেষ্টা করব এবং আমার অকালান্ত পরিশ্রম করি হইলেও আমি ওনাকে আমি সংসদ পাঠাবতে আমি আমার সক্ষম থাকিব। আর রামগতির কমলনগরের ভাই ও বোনেদেরকে আমার আকুল আবেদন থাকবে এবং নেতৃবৃন্দর কাছে আমার আকুল আবেদন থাকবে, যে কোনো বিনিময় হোক আমরা এই আশরাফুদ্দিন নিজামকে আবার হিরি ধানের শীষ মার্কা ভোট দিয়ে আমরা 12 তারিখে জয়যুক্ত করে আবার হিরি আমরা পার্লামেন্টে হারাইয়া আমাদের মেঘনা নদীর যে অসমর্থ কাজগুলো আছে, আমরা এই মেঘনা নদীর অসমর্থ কাজগুলোকে সমর্থন করব। আর আমরা ওনাকে জয়যুক্ত করে পাঠাইয়ে মেঘনা নদীর অসমর্থ কাজগুলোকে আমরা সমর্থ করব। এই আশা ও প্রত্যাশা রাখি আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।